ষষ্ঠ অধ্যায় পলিমার অধ্যায়ে অনুশীলনী কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, বেশি নেই, চারটি মতো বহু নির্বাচনী প্রশ্ন আছে, চারটি প্রশ্ন আলোচনা করি। ১ নাম্বার দেখো, কোন ধরনের তন্তুর জন্য হেলকিং করা প্রয়োজন? শুধুমাত্র হেলকিং করা প্রয়োজন কোন ধরনের তন্তুর জন্য? এটা অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এটা হচ্ছে লিনেন। কি বলা হয়? লিনেন। ২ নম্বর, পাশের চিত্রে উৎপাদিত তন্তুটির বৈশিষ্ট্য হচ্ছে এটি। পাশে যে চিত্র দেখতে পাচ্ছ এই যে এটা, এই তন্তুটির বৈশিষ্ট্য হচ্ছে এটি তন্তু। তা তন্তুটির বৈশিষ্ট্য হচ্ছে কি, বেশ মিহি, খুব সস্তা, দ্রুত গরম হয়। তার মানে এটা বেশ মিহি, দেখতে খুবই বেশ মিহি এবং দ্রুত গরম হয়ে যায়। তো এখানে পশম বা উলের তাহ যদি হয় খুব গরম হয়, দ্রুত গরম হয় এবং দেখতে খুব মিহি। তার মানে ১ আর ৩ উত্তর হবে। নিচের কোনটি সঠিক? ১ আর ৩, বেশ মিহি, দ্রুত গরম হয়। পরের চিত্রটি থেকে ৩ ও ৪ নম্বর প্রশ্ন উত্তর দেয়। পরের চিত্র এই যে এটা এন ইথিলিন, চিত্র বি রয়েছে, 1000 থেকে 1200 বায়ুমণ্ডল চাপ রয়েছে, অক্সিজেন প্রভাবক রয়েছে। চিত্র এ, এটা হচ্ছে চিত্র এ, আর এখানে রয়েছে বি। বি চিত্রে উৎপাদিত দ্রব্যটি কি? এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পলিথিন। কি বলা হয়? পলিথিন। বি চিত্রে উৎপাদিত দ্রব্যটি কি? পলিথিন। কি বলা হয়? পলিথিন। ইথিলিন, আর এখানে কি 1000 থেকে 1200 বায়ুমণ্ডল চাপে আর অক্সিজেন প্রভাবকের কারণে পলিথিন উৎপাদন হয়। বি চিত্রে উৎপাদিত দ্রব্যটির সাথে কোনটি সাদৃশ্য রয়েছে? পলিস্টারের সাথে। পলিস্টারের সাথে সাদৃশ্য রয়েছে। কিসের সাথে সাদৃশ্য রয়েছে? পলিস্টারের সাথে সাদৃশ্য রয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.